আর একটা কথা সংবিধানের প্রণতা প্রাপ্তিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকারের আজকে জন্মদিন তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে সম্প্রতি সর্ব লিখিত সংবিধান দিয়ে গেছে সেই মহামানুষের ফ্রান্ডের পক্ষ থেকে শ্রোতা জানাচ্ছি এবং তার দেখানো পথ আদর্শকে বিভিন্ন একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকর আপনাদের বলবো সংবিধান বাড়িতে রাখুন সংবিধান করুন আর্টিকেল গুলো দেখুন অনুচ্ছেদ গুলো দেখুন তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না এটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জানান ওখানে জানান ওখানে জানান যুক্তরাষ্ট্র

আমাদের নাসির সাহেব সাহাবুদ্দিন সিরাজি আরো যারা আছে আমার অনির্বাণ আছে আরো নেতৃত্বরা আছে তাপস দ্বারা সব মানে কোথায় ভিড়বার সাথে অনেকে উঠতে পারেনি কেন এরা একসাথে আছে যেটা মুসলমানদের সমস্যা হতে একসাথে থাকতো সমস্যাটা দেশের সমস্যাটা সংবিধানের উপর আঘাত আঘাত দিচ্ছে তার জন্য একসাথে আছে আপনারা এখানে আমাদের কর্মী সমর্থক ভিন্ন সম্প্রদায়ের আছে মমতা ব্যানার্জির ওই জন্যই তো ভয় সুবন্ধু বাবুর ওই ভয়

বন্ধুরা বন্ধগলের জবাব আমরা কবে দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই আন্দোলন শুধু 2026 কে সামনে রেখে নয় এই আন্দোলন 6 মাস এক বছর চললে স্থগিত হবে কারণ আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ অবস্থা আছেন আজকে আজকে এখানে এখানের বক্তব্য এখানে শেষ করছি যমন আপনারা শান্তিপূর্ণভাবে